যেভাবে ইংরেজি Spelling মুখস্থ করলে তুমি আর কোনোদিনও ভুলবে না। আজকের এই ভিডিওটা দেখার পরে তুমি বলতে বাধ্য হবা যে ভাইয়া আপনার এই Spelling ক্লাসটা ছিল ইতিহাসের সবচেয়ে সেরা Spelling ক্লাস। কারণ এই ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো যে তোমাদের টেক্সট বুক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে স্পেলিংগুলো আসে সেগুলো কিভাবে কোন কৌশল অবলম্বন করে খুব সহজে মনে রাখা যায়। তাই আজকের এই ভিডিওটা আর দেরি না করে চলো এখনই শুরু করা যাক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে দেখা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই Spelling এর কোশ্চেনগুলো মূলত টেক্সট বই থেকেও করা হয়, আবার টেক্সট বুকের বাইরে থেকেও করা হয়। তা আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন কিছু টেকনিক দেখাবো যাতে তোমাদের টেক্সট বইয়ের যে শব্দগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে পারে সেগুলো তোমরা খুব সহজে মনে রাখতে পারো এবং টেক্সট বুকের বাইরে অর্থাৎ বিসিএস এ যে প্রশ্নগুলো আসছে অথবা অন্যান্য চাকরি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে সেগুলোর কিছু টেকনিক দেখাবো। তাই চলো আমাদের ক্লাসটা শুরু করি। দেখো, প্রথম যে টেকনিকটা আছে সেই টেকনিকটা তোমরা দেখার সাথে সাথে তোমরা আশ্চর্য হয়ে যাবা যে এইভাবেও Spelling মনে রাখা যায়। তাহলে চলো আর দেরি না করে প্রথম টেকনিকটা দেখি। দেখো, প্রথম শব্দটা হচ্ছে নোসিয়া। ভাইয়া তোমরা এটা ভ্যালেন্টিনা তেরেস্কোভা যে একটা ইউনিট আছে সেই অধ্যায়ে তোমরা এই নোসিয়া ওয়ার্ডটা পাবা এবং এই প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে 22-23 সালের পরীক্ষা আসছিল এবং বানান জানতে চাইছিল। ঠিক আছে, এখন চলো এই বানানটা তোমরা কিভাবে মনে রাখতে পারো এবং কোন কৌশলে মনে রাখতে পারো। দেখো, নোসিয়া এই শব্দটার অর্থ হচ্ছে বমি বমি ভাব। এই শব্দটাকে কিভাবে আমি কৌশলে মনে রাখতে পারি? কৌশলটা হচ্ছে, দেখো, কৌশল হচ্ছে না তুমি সমুদ্র। ভাইয়া নোসিয়াকে তুমি মনে রাখতে পারো খুব সহজে না তুমি সমুদ্র, এই ওয়ার্ডটা মনে রাখে বা এই টেকনিকটা মনে রাখার মাধ্যমে। এখন চলো আমরা প্রমাণ করে দেখাই যে না তুমি সমুদ্র দিয়ে কিভাবে নোসিয়াকে মনে রাখতে পারি। চলো একটু ভালো করে খেয়াল করো, আমার সাথে একটু ভালো করে খেয়াল করো। দেখো, নোসিয়া শব্দের অর্থ হচ্ছে বমি বমি ভাব, মনে রাখার টেকনিক হচ্ছে না তুমি সমুদ্র। দেখো, এই নাকে যদি আমরা ইংরেজিতে লিখি তাহলে NA না, কি হয় ভাইয়া? না, এই যে না হলো। তারপরে আছে কি তুমি, তুমির ইংরেজি কি? ইউ। তাহলে আমরা লিখলাম কি ভাইয়া? ইউ লিখলাম। তাহলে না তুমি, না তুমি কি? সমুদ্র। সমুদ্রের ইংরেজি কি ভাইয়া? সমুদ্রের ইংরেজি হচ্ছে সি। এই দেখো সি, সি লিখে দিলাম SEA C. তাহলে না তুমি সমুদ্র। দেখো এই বানানটার সাথে তোমরা এবার এটা মিলাও, এই যে নো নো সিয়া, না তুমি সমুদ্র মানে নো সিয়া। দেখছো ইংরেজি Spelling মনে রাখা কত সহজ। তাহলে চলো এবার সামনে আরো চমক আছে সেটা আমরা দেখব। তাহলে চলো পরের টেকনিকটা দেখি। পরের টেকনিকটা মনে রেখে কিভাবে আমরা টেক্সট বইয়ের শব্দার্থ মুখস্থ রাখতে পারবো সেই কৌশলটা দেখি। দেখো এটা আরো চমক আছে, একটু চমকটা খেয়াল করো। দেখো নাইট মেয়ার, কি ভাইয়া? নাইট মেয়ার, দুঃস্বপ্ন। ওই যে ড্রিম একটা কবিতা আছে তোমাদের টেক্সট বইয়ে, ওই জায়গায় তোমরা এই ওয়ার্ডটা পাবা নাইট মেয়ার, অর্থাৎ দুঃস্বপ্ন। ঠিক আছে, দুঃস্বপ্ন বা নাইটমেয়ার এই স্পেলিংটা তোমরা কিভাবে মনে রাখতে পারো বা সেই কৌশলটা কি? কৌশলটা হচ্ছে রাতে মারে। ভাইয়া রাতে মারে বলতে তো বুঝলাম না, তোমাদেরকে ছোট্ট একটা গল্প বলি, তাহলে তোমরা খুব ভালো বুঝতে পারবা। ধরো তোমার এলাকার মফিজ, সে প্রতিদিন রাতে তার বউকে মারে। এখন এলাকার মানুষ অতিষ্ঠিত হয়ে একটা মনে করো যে বিচার সালিশ বসাইছে। সে বিচার সালিশে এখন মনে করো যে বিচারক প্রশ্ন করতেছে মানে মফিজের বউরে যে তোমারে তোমার স্বামী কখন মারে? তখন মফিজের বউ বলতেছে অয় আমারে রাতে মারে। ভাইয়া কখন মারে? রাতে মারে। এখন দেখো এই রাতে মারে টেকনিকটা দিয়ে কিভাবে নাইট মেয়ার মনে রাখা যায়। চলো এবার রাতে দেখো, এখানে যে রাতে মারে দুইটা ওয়ার্ড আছে, তাহলে রাতের ইংরেজি কি ভাইয়া? রাতের ইংরেজি হচ্ছে night, NIGH NIGHT, night. আর মারে, মারে যদি আমরা ইংরেজি করি তাহলে কি হয়? MARA, মারে, রাতে মারে, নাইট মেয়ার, নাইট মানে রাতে, মারে, MARA মারে, রাতে মারে। 3 নম্বরে আমরা যে টেকনিকটা শিখবো সেটা টেক্সট বইয়ের একটা শব্দ ভেইগ। দেখো এই ভেইগ শব্দের অর্থ হচ্ছে অস্পষ্ট। তা আমরা এই ভেইগ শব্দটাকে কিভাবে কৌশলে মনে রাখতে পারি, এর স্পেলিংটা কিভাবে কোন টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারি, সেইটা এখন আমরা এই 3 নম্বর ওয়ার্ডটাতে দেখব। দেখো এই ভেইগ বা অস্পষ্ট এই শব্দটাকে কৌশলে মনে রাখার নিয়ম হচ্ছে ভাগ তুই ই নিয়ে। ভাইয়া কি? ভাগ তুই ই নিয়ে। এখন চলো আমরা জানলাম যে ভেগ এই শব্দটা স্পেলিং মনে রাখার কৌশল হচ্ছে ভাগ তুই ই নিয়ে। এখন সেটা আমরা একটু প্রমাণ করে দেখাই। কি করে দেখাই? একটু প্রমাণ করে দেখাই। দেখো ভাইয়া, এই যে ভাগ, আমরা যদি এই ভাগকে ইংরেজিতে লিখি, এই ভাগ শব্দটাকে যদি আমরা ইংরেজিতে লিখি তাহলে কিভাবে লিখতে হবে? VAG, ভাগ। কি হবে ভাইয়া? ভাগ। তুই, দেখো তুই এটা হচ্ছে ইউ এর একটা অর্থ, কারণ আমরা দেখো ইউ অর্থ কি আমরা জানি? ইউ অর্থ জানি তুমি। ভাইয়া কি? তুমি অথবা তোমরা। তোমরা এইটা হচ্ছে আমরা সাধারণত সম্মানিত ব্যক্তির ক্ষেত্রে ইউজ করি, কিন্তু আমাদের বন্ধু বান্ধব বা ইনফর্মাল ব্যক্তির ক্ষেত্রে কি ইউজ করি? এই তুমির পরিবর্তে আমরা তুই ব্যবহার করি। কি ভাইয়া? তুই ব্যবহার করি। তার মানে তুমি অর্থ যদি ইউ হয় তাহলে ইউ অর্থ তুইও হবে। তার মানে আমরা এখানে কি লিখবো? তুই মানে ইউ, তাহলে ভেগু। তারপরে তুমি দেখো শেষে কি আছে? ই নিয়ে, ভাগ তুই ই নিয়ে। তাহলে ভাগ আমরা ইংরেজিতে লিখলাম, তারপরে তুই এর ইংরেজি হচ্ছে ইউ, আমরা ইউ লিখলাম। তারপরে কি নিয়ে ভাগবে সে? ই নিয়ে ভাগবে। আমরা এখানে ইটাকে বসাই দিলাম, এখানে নিয়ে এটা অতিরিক্ত। 5 নম্বর আমরা কৌশলের মাধ্যমে যে স্পেলিংটা শিখবো সেটা হচ্ছে কসমোনাট। দেখো এই কসমোনাট শব্দের অর্থ হচ্ছে নভোচারী, এবং এই ওয়ার্ডটা আমাদের ভ্যালেন্তিনা তেরেস্কোভা যে একটা অধ্যায় আছে, ভ্যালেন্তিনা তেরেস্কোভা বা নভোচারীর যে অধ্যায় আছে সেখানে ওয়ার্ডটা আছে। দেখো কসমোনাট শব্দের অর্থ হচ্ছে নভোচারী। এখন এই কসমোনাট শব্দটাকে আমরা কিভাবে কৌশলে মনে রাখতে পারি, সেই কৌশলটা হচ্ছে কসম, ও তোমাকে, ও না তোমাকে দিব টাইম। ভাইয়া কি?
কসম ও না তোমাকে দিব টাইম। দেখো এই কৌশলটাকে আমরা একটু গল্পের মাধ্যমে আর একটু সহজ করে দিই। গল্পটা হচ্ছে যে ধরো তোমার বন্ধু ফজের, সে রিলেশন করে। এখন তার কি হয়েছে, অ্যাডমিশনের সময় আসছে, সে গার্লফ্রেন্ডকে আর এখন আগের মতো টাইম দিতে পারে না। তার গার্লফ্রেন্ড এখন তাকে একদিন রাগ করে বলতেছে, তুমি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া? ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি চান্স তোমার পক্ষে পাওয়া সম্ভব? ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে ঢাকা থেকে, ঢাকার নটরডেম কলেজের স্টুডেন্ট, হলি ক্লাসের ছাত্রী, আরও নামি দামি কলেজ থেকে। তুমি গ্রামের একটা সাধারণ কলেজ থেকে পড়ালেখা করছো, এখান থেকে পড়ালেখা করে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব? তখন ফজের বলতেছে, কসম কি করলাম, কসম করলাম, কসম করলাম, ও আরো এই কসম করলাম যে ও না তোমাকে দিব টাইম, মানে আমি কসম করলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো এবং তোমাকে আর কোনো টাইম দিব না। তাহলে সেই জায়গা থেকে তোমরা সূত্রটা মনে রাখো, কসম ও না তোমাকে দিব টাইম। দেখো এবার দেখি আমরা এই কৌশলটার মাধ্যমে কিভাবে এই কসমোনট বানানটাকে মনে রাখা যায় সেটা একটু প্রমাণ করার চেষ্টা করি। দেখো এখানে যে সূত্রটা আছে কসম ও না তোমাকে দিব টাইম, এখানে প্রথমে আছে কি ভাইয়া? কসম। এখন তোমরা এই শব্দটার ক্ষেত্রে একটু সতর্ক হয়েও যে কসম এই শব্দটাকে তোমরা আবার কসম পড়ো না। কসম পড়লে দেখো COSOM হয়ে যায়, ঠিক আছে, SOM। তোমরা মুখস্থ করবা, মানে তোমরা মুখস্থ করার সময় বলবা যে কসম, এখানে একটা হসন্ত দিয়ে পড়বা যাতে এখানে একটা ও বিলুপ্ত দেখা যায়, ঠিক আছে। তাহলে আমি মুখস্থ করলাম বা এই কসমের ইংরেজি লিখলাম কসম, কসম। তারপরে কি আছে ভাইয়া? ও আছে, কি ও আছে, আমরা লিখি এখানে ইংরেজিতে ও, তাহলে কসমো, দেখো এতটুকু হয়ে গেছে কসমো। তারপরে দেখো সূত্রতে কি আছে, কসমো না, তাহলে না আমরা ইংরেজিতে যদি না লিখি তাহলে NA না, দেখো কসমো না এত দূর হয়ে গেছে। এখন কৌশলের বাকি কি আছে? বাকি আছে তোমাকে, কি আছে? তোমাকে। তাহলে তোমাকে এর ইংরেজি হচ্ছে ইউ, ভাইয়া কি ইউ, আমরা ইউ বসালাম, দেখো কসমো না ইউ, এত দূর হয়ে গেছে। এখন আর বাকি আছে আমাদের সূত্রের তোমাকে দিব টাইম, এই দেখো এই টাইমের টি বসাই দিলাম, কি ভাইয়া টাইমের টি বসাই দিলেই আমাদের সূত্র হয়ে গেল। আমি তোমাকে না দিব টাইম, তোমাকে কসম ও না তোমাকে দিব টাইমের টি, মানে তোমাকে টাইম তো দিব না দিব না, টাইমের টিও দিব না। কথাটা হলো এইরকম। তাহলে আমরা কসমের জায়গায় কসম লিখলাম, ও এর জায়গায় ও লিখলাম এবং না তে ইংরেজিতে লিখলাম, আর তোমাকে ইউ আর টাইমের টি নিলে আমরা খুব সহজেই কসম ও না তোমাকে দিব টাইম এই কৌশলের মাধ্যমে কসমোনট বানানটা মনে রাখতে পারি। তাহলে চলো এবার আমরা 6 নম্বর কৌশলটা দেখি। 6 নম্বর কৌশলে কিভাবে কোন ওয়ার্ডটা কৌশলের মাধ্যমে মনে রাখা যায় সেই ওয়ার্ডটা দেখি। দেখো এখানে একটা ওয়ার্ড আছে টি সুনামি বা সুনামি। এই সুনামি শব্দের অর্থ হচ্ছে সুনামি, যেটা জাপানে আমরা খুব বেশি দেখতে পাই। দেখো এই সুনামি বানানটা বিসিএস এর পরীক্ষা আসছে। এখন আমরা এই শব্দটাকে একটু কৌশলের মাধ্যমে মনে রাখার চেষ্টা করব। দেখো এই সুনামি বানানের পূর্বে একটা টি আছে, এটাই মনে হয় আমাদেরকে ঝামেলা করে। এখন আমরা যদি এই সুনামি বানানটা মুখস্থ করার সময় টি সুনামি মুখস্থ করি, তাহলে কিন্তু এই বানানটার সমস্যা এড়িয়ে যাইতে পারি। তাহলে চলো আমরা যখন মুখস্থ করবো সুনামি বানানটা, তখন আমরা বলবো টি সুনামি। তাহলে টি সুনামি হচ্ছে কৌশল। তাহলে চলো এই কৌশলটা এখন একটু প্রমাণ করে দেখি বা অ্যাপ্লাই করে দেখি। তাহলে এখানে আছে কি প্রথমে টি, তাহলে আমরা ইংরেজিতে টি দিয়ে দিই, টি দিয়ে দিলাম। এখন আছে সুনামি, তখন আমরা সুনামি বানানটা সরাসরি লিখে দিলাম সুনামি। এই তো হয়ে গেল। আমরা 7 নম্বরে যে স্পেলিংটা শিখবো, এই স্পেলিংটা আরো বেশি ইন্টারেস্টিং, কারণ আমরা সাধারণত A square B square C square এইরকম সূত্র দিয়ে অঙ্ক করে থাকি, কিন্তু আজকে অঙ্কের সূত্র দিয়ে ইংরেজি Spelling মনে রাখবো। তাহলে চলো স্পেলিংটা একটু দেখার চেষ্টা করি, এ স্কয়ার বি স্কয়ার বা সি স্কয়ার এই জাতীয় সূত্র দিয়ে কিভাবে ইংরেজি বানান মনে রাখা যায়। দেখো আমরা একটা সূত্র পড়েছি A square B square plus C square, ঠিক না? এইরকম সূত্রের মতোই তুমি যদি একটা সূত্র লেখো M square T square E square, এই সূত্রটা তুমি যদি মনে রাখো তাহলে কমিটি এই বানানটার Spelling মনে রাখতে পারবে। কি মনে রাখতে পারবে? কমিটি বানানের Spelling মনে রাখতে পারবে। তাহলে চলো এখন আমরা এই সূত্রটা দিয়ে প্রমাণ করে দেখাই যে এই সূত্র দিয়ে কিভাবে কমিটি বানানটাকে মনে রাখা যায়। দেখো আমরা এখন দেখতেছি, ভালো করে একটু খেয়াল করো যে এখানে প্রথমে আছে এম স্কোয়ার, তারপরে আছে টি স্কোয়ার, তারপরে আছে ই স্কোয়ার। এটা দিয়ে কিভাবে কমিটি বানান হয় সেটা আমি একটু প্রমাণ করে দেখাই। দেখো এখানে আমি মূলত বোঝাতে যাচ্ছি এম স্কোয়ার মানে কি দুইটা বানান হবে, তারপরে টি স্কোয়ার মানে দুইটা টি হবে এবং ই স্কোয়ার মানে দুইটা ই হবে। তার মানে কমিটি বানানে যেখানে এম থাকুক সেখানেই ডবল এম হবে, কমিটি বানানে যেখানেই টি থাকুক সেটা ডবল টি হবে, এবং কমিটি বানানে যেখানে ই থাকুক সেখানে ডবল ই হবে। তাহলে চলো এবার আমরা কমিটি বানানটা লিখি। দেখো কমিটি বানানে লিখলাম COM কম, তাহলে এখানে এম আসছে, তার মানে আমি ডবল দিব, কেন এম স্কোয়ার কমিটি, তাহলে COMM, তারপরে কি হবে কমি, তাহলে কমি হলে একটা আই হবে, তাহলে কমি টি, তাহলে টি আসছে। তা আমি বললাম যে সূত্র হচ্ছে টি আসলেই সেটা ডবল করতে হবে। কি করতে হবে? ডবল করতে হবে, তার জন্য আমরা ডবল টি দেই। তারপরে হচ্ছে কি কমি টি, তাহলে শেষে বুঝলাম আমার একটা ই হবে, কিন্তু কথা হচ্ছে আমাদের সূত্র হচ্ছে ই ডাবল করতে হবে। তা যেহেতু এখানে ই আসছে, ই আসলেই যেহেতু ডাবল হবে, তার মানে শেষে আমাদের ডাবল টি দিতে হবে। 8 নম্বরে চলো আমরা আরো একটি অঙ্কের সূত্র দিয়ে একটি ইংরেজি ওয়ার্ডের Spelling মনে রাখার চেষ্টা করি। দেখো এখানে 8 নম্বর ওয়ার্ডটা হচ্ছে মিসস্পেল। এই মিসস্পেল শব্দের অর্থ হচ্ছে ভুল লেখা। স্পেল কি অর্থাৎ বানান লেখা, ভুল বানান লেখা, ঠিক আছে, ভুল বানান লেখা। এই ভুল বানান লেখা বা ভুল মিসস্পেল করা, ভুল লেখা, এই শব্দটাকেও মানুষ ভুল লেখে, ঠিক আছে। এইটাকে আমরা এখন কিভাবে কৌশলে মনে রাখতে পারি সেটাই মূলত এখানে দেখাবো। তবে এইটা আমরা একটা সূত্রের মাধ্যমে মনে রাখতে পারি, এস স্কোয়ার এল স্কোয়ার। তার মানে মিসস্পেল এই ওয়ার্ডটিতে কোথাও যদি এস আসে সেটা স্কোয়ার অর্থাৎ ডাবল হবে, কোথাও যদি এল আসে সেটা কি হবে স্কোয়ার অর্থাৎ ডাবল হবে। তাহলে চলো আমরা মিস স্পেল বানানটা একটু লিখে দেখাই। দেখো আমরা জানি মিস স্পেল, তাহলে MIS miss আসলো। এখন কথা হচ্ছে যদি মিস স্পেল বানানে কোথাও এস আসে তাহলে সেটা এস স্কোয়ার অর্থাৎ ডাবল দিতে হবে, দুইবার লিখতে হবে। তাহলে আমরা এখানে একটা এস পাইছি, ডবল লিখে দিলাম, ঠিক আছে? যতবার এস আসবে ততবারই ডাবল লিখতে হবে, ঠিক আছে? তারপরে মিস স্পেল, তারপরে মিস পেল। এখন আমরা পিল বানান লিখলাম PEL। এখন শেষে দেখো খেয়াল করো এখানে এল আসছে, কিন্তু আমাদের সূত্র হচ্ছে এল স্কোয়ার। ভাইয়া কি এল স্কোয়ার দিতে হবে, মিস স্পেল বানানে এল আসলেই এল স্কোয়ার বা এল কে ডাবল লিখতে হবে। আমরা 9 নম্বরে অর্থাৎ সর্বশেষ যে ওয়ার্ডটির কৌশল Spelling শিখব সেই ইংরেজি ওয়ার্ডটা হচ্ছে রেস্টুরেন্ট। দেখো এই রেস্টুরেন্ট শব্দের অর্থ হচ্ছে হারুন আঙ্কেলের ভাতের হোটেল। ভাইয়া কি রেস্টুরেন্ট শব্দের অর্থ হচ্ছে হারুন আঙ্কেলের ভাতের হোটেল বা হোটেল। এখন চলো আমরা এই হারুন আঙ্কেলের ভাতের হোটেল অর্থাৎ রেস্টুরেন্টকে কিভাবে কৌশলে মনে রাখতে পারি। দেখো এই রেস্টুরেন্ট শব্দটাকে কৌশলে মনে রাখার কৌশলটি হচ্ছে বা টেকনিক হচ্ছে রেস্ট এ তুমি আর পিঁপড়া। মানে একটা রেস্ট, তোমার মনে করো কোনো কাজে আসো, সেই কাজে তোমাকে আর কাকে পিঁপড়াকে রেস্ট দেওয়া হয়েছে, আর কোনো কিছুকে রেস্ট দেওয়া হয়নি। হাতি, ঘোড়া, শিয়াল, ভাল্লুক এদের কারো রেস্ট নাই, মাত্র তোমার আর এই পিঁপড়ারই রেস্ট আছে, ঠিক আছে? তাহলে চলো এই কৌশলটা মনে রেখে কিভাবে রেস্টুরেন্ট এই ওয়ার্ডটাকে, ওয়ার্ডের স্পেলিংটাকে সবসময় সঠিক অ্যান্সারে দেওয়া যায় বা সঠিক ফর্মটা মনে রাখা যায় সেই কৌশলটাই আমি এখন একটু শেখাবো। দেখো এইখানে আছে কি ভাইয়া রেস্ট, প্রথমে আছে কি রেস্ট। তাহলে এই রেস্টটাকে আমরা ইংরেজিতে লিখি, এই রেস্টটাকে হুবহু ইংরেজিতে লিখি, তাহলে লিখলে কি হবে REST rest, REST rest. তারপরে কি আছে এ, তাহলে রেস্ট এ, দেখো রেস্ট এ, দেখো এতটুকু হয়ে গেছে রেস্ট এ। তারপরে আমাদের সূত্রে বাকি আছে কি তুমি, আমরা জানি তুমির ইংরেজি কি ইউ, আমরা ইউটাকে সরাসরি লিখি, তাহলে রেস্ট টু, তাহলে দেখো রেস্ট টু পর্যন্ত এতদূর হয়ে গেছে। তাহলে চলো আমরা সূত্র ধরে এগিয়ে যাই, তুমি পর্যন্ত তো শেষ, এখন আছে আর, তাহলে আরটাকে আমরা ইংরেজিতে হুবহু লিখি, দেখো রেস্ট টু আর, দেখো এই দু হয়ে গেছে আর, রেস্ট টু আর। এর পিঁপড়ার ইংরেজি কি ভাইয়া? পিঁপড়ার ইংরেজি হচ্ছে অ্যান্ড, ভাইয়া কি অ্যান্ড। এখন তুমি যদি এই আর এর পরে খালি অ্যান্ড বসাই দাও তাহলেই কিন্তু দেখবা বানান একবার রাইট হয়ে গেছে।